ব্যারাকপুর শিব শক্তি মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পার্ক রোডে অবস্থিত 149 বছরের প্রাচীন শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের বাৎসরিক পুজোতে উপস্থিত হয়ে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ও দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন,
না, প্রার্থনা করলাম যেন সবাইকে মা ভালো রাখে, সবার মঙ্গল কামনায় প্রার্থনা করলাম।
না না, আমি যখন ব্যারাকপুরের বিধায়ক ছিলাম তখনও এখানে আসতাম। মা অন্নপূর্ণার মন্দিরে এসে মায়ের দর্শন করা আগেও করেছি, এখনও করছি। আজকে অন্নপূর্ণা পুজো, তাই সুযোগ পেলাম একবার মায়ের দর্শন এবং নমস্কার প্রণাম জানিয়ে গেলাম মায়ের কাছে। সন্দেশখালী মুক্ত বাংলা হোক, সন্দেশখালীর মতন ঘটনা যেন আর না ঘটে। মায়ের কাছে প্রার্থনা করলাম বেকার ছেলেরা পরীক্ষা দিয়ে পাশ করেই চাকরি পাক, চাকরি যেন বিক্রি না হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।